হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে আবার একটি আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আসছি। এটা বলতে পারেন ঈদ কালেকশন, ঠিক আছে? আর ঈদের জন্য নিয়ে আসছি আপনাদের জন্য সাত ইঞ্চি গেরিলা। অনেকে মানে জাম্বো ইউজ করছেন বা জাম্বো ইউজ করতে চাচ্ছেন না, এক ইঞ্চি ছোট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের সাত ইঞ্চি গেরিলাটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটি প্রোডাক্ট। আর এটার নাম দেওয়া হয়েছে কিন্তু গেরিলা। এটা যেমন নাম যেমন দেখতে, কাজও কিন্তু তেমন। দেখেন, দেখছেন বন্ধুরা, এটা দেখতে কত সুন্দর, একেবারে লাল, মানে আকর্ষণীয় একটা জিনিস। এটা দেখলে কিন্তু সবার ভালো লাগে। আর দেখেন, এটা কিন্তু আপনাদের ওই জিনিসটার মতোই, আপনাদের জিনিসটা যেরকম রক টক যেমন থাকে সেম কিন্তু ওই রকমই। আর আপনাদের ওই জিনিসটা যেরকম মাথা, মানে আপনাদের ওই জিনিসটা যেমন দেখতে, এটা কিন্তু সেম তেমনই পাচ্ছেন। আর এটা কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের পার্টনার যারা আছে তাদের কিন্তু অবশ্যই আকর্ষিত বাড়াবে আপনার প্রতি। অনেকে আপনারা চাচ্ছেন যে আপনাদের ওয়াইফকে কিভাবে তৃপ্তি দেওয়া যায়, কিভাবে মজা দেওয়া যায়, কিভাবে আমার প্রতি উনি আকর্ষণ থাকে, আপনারা কিন্তু এটা পরলে কিন্তু ওনাদের কিন্তু আকর্ষিত করতে পারবেন আপনার প্রতি। হ্যাঁ, আর এটা হচ্ছে কিন্তু সাত ইঞ্চি একটি প্রোডাক্ট। এটা কিন্তু সবাই ইউজ করতে পারবেন, সমস্যা নেই। যারা আর কি ছোট চান, মানে আমাদের আট ইঞ্চির প্রয়োজন নেই, আমাকে সাত ইঞ্চি দেন, সেক্ষেত্রে সাত ইঞ্চিটা। আর এটা গেরিলা নাম, এটার নাম হচ্ছে গেরিলা। সো এটা কিন্তু খুব সুন্দর একটি প্রোডাক্ট। আর হ্যাঁ, আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু আপনাদের টাইমিংটা বাড়াবে। আপনারা অনেক ভাইয়েরা টাইমটা বাড়াতে পারছেন না, কোনো মজা দিতে পারছেন না, কোনো আনন্দ দিতে পারছেন না, কোনো ফিলিংসই পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু টাইমিংটা বাড়াবে, আনন্দ দিতে পারবেন, প্লাস ফিলিংসটা দিতে পারবেন, সব কিছু কিন্তু একসাথে করতে পারবেন, কোনো প্রকার মেডিসিন বা ওষুধ ছাড়াই। কোনো প্রকার মেডিসিন বা ওষুধ প্রয়োজন হবে না। আর এটা কিন্তু কেমিক্যাল মুক্ত, এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই। আর হ্যাঁ, এটা আপনারা কীভাবে ইউজ করবেন আমি এই ভিডিওতে বলে দেবো। আর আপনারা কীভাবে ইউজ করবেন দেখতে পাচ্ছেন দুইটা ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্রটা দিয়ে আপনাদের ওই জিনিসটা প্রবেশ করাবেন। আর হ্যাঁ, এই ছিদ্রটা দিয়ে আপনাদের অন্ডকোষ যেটা আছে সেটা বের করে ফেলবেন, এটা লক হয়ে যাবে, এটা কিন্তু খুলে যাওয়ার কোনো সিস্টেম থাকবে না বা বের হয়ে যাওয়ার কোনো সিস্টেম থাকবে না। আর এটা কিন্তু অরিজিনাল লিকুইড সিলিকন, ঠিক আছে? এটাও সিলিকনের, আর এটাও কিন্তু খুব নরম বন্ধু, এটা খুব নরম, এটা ভিতরে ফর্মের জন্য কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এটা খুবই নরম, দেখেন খুব নরম, দেখছেন? আপনারা যেভাবে খুশি যে কোনো শেপে পড়তে পারবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি এটা অর্ডার করতে চান ভাইয়ারা আর আমার বন্ধুরা, এখনই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে আমার সাথে যোগাযোগ করে অর্ডারটি নিয়ে নিতে পারেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে এই নাম্বারে। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।